নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট কথা বলবো, তারপরে আলোচনার বিষয়ে চলে যাব। তো কিছু অসাধু ব্যবসায়ী আছেন, তাদের ব্যবসা না চলার জন্য উল্টো পাল্টা কথাবার্তা প্রচার করছে। তো এই বিষয়টা নিয়ে শীঘ্রই আপনাদের জন্য একটা ভিডিও আনবো, আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে এই অসাধু ব্যবসায়ীগুলোর জন্য আজকে সমাজের যে পরিস্থিতি কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, তো সব কিছু আপনাদেরকে ক্লিয়ার আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা আমি শীঘ্রই আনবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন সব কিছু যে কেন এই অসাধু ব্যবসায়ীকে নিয়ে আমি ভিডিওটা করলাম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়টা নিয়েই কথা বলা যাক। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের 701 এমপ্লিফায়ার বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই এমপ্লিফায়ারগুলো কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, কোথায় আছে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দূরবর্তী বাড়ি যাদের, তাদেরকে বলবো বন্ধুরা, ভালো জিনিস নিতে হলে একটু কষ্ট করে আপনাদেরকে আসতে হবে। গ্যারেন্টি আপনারা মাল পাবেন, কোনো সমস্যা নেই। আসার আগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বা মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনাদের পুরনো মাইক সেটের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, মাইক সেটের যে কোনো জিনিসপত্র আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে যদি আপনারা কেউ চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যে পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন ওই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলায় বা যে কোনোই রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার, যদি খুবই ভালো স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান, তা আপনারা আমার কাছ থেকে কম টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে স্পিকারগুলো, এই স্পিকারগুলো লংজিভিটি কোম্পানি স্পিকারের মতনই হবে এবং এই স্পিকারগুলো আপনারা একবার চালালে আপনারা কোনোদিনই কোম্পানি স্পিকার আর কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে আপনারা হ্যান্ডমেড স্পিকার পাবেন, কিন্তু এই হ্যান্ডমেড স্পিকারটা টোটালি অন্য টাইপের স্পিকার। এই ম্যাগনেটটা একটু উন্নত ম্যাগনেট, তো মোটামুটি কোয়ালিটি এক নম্বর হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। তো যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কিনেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো প্রেসার বোর্ড যদি আপনারা কিনতে চান, তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, কিনলে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমার নাম রাধে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, स्ट्रेंजर का 700 वाट का दो एम्पलीफायर बिक्री है। कंडीशन ठीक ठाक ही है, कोई दिक्कत नहीं है, रनिंग है, फ्रेश है। उम्र हुआ है 3 साल। ये माल आप लोगों को मिलेगा पश्चिम मिदनापुर में। आप लोग एक साथ में दो एम्पलीफायर भी खरीद सकते हैं, लेकिन एक भी खरीदना चाहते हैं तो वो भी आप लोगों को मिल जाएगा। तो आप लोग स्ट्रेंजर का 700 वाट का एम्पलीफायर खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे आप लोगों को যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, স্ট্রেঞ্জারর 700 এমপ্লিফায়ার দুইটা বিক্রি ଅଛି, কন্ডিশন বଢ଼িଆ ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। বয়স ହେଇଛି তোমার 3 বছর। তোমার এটা ଅଛି পশ্চিম মেদিনীপুরর। তোমার এই স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার যদি তোমার কেউ কিনিব, একসাথে দুই পিস কিনিলে ବି ମିଳିଯିବ, ଆଉ ଏକ ପିସ୍ କିଣିଲେ ବି ମିଳିଯିବ। তো কিনিলে অবশ্যই মধ্যা নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্ট্রেঞ্জারের 701 এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশন আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এই এমপ্লিফায়ারে কোনো সমস্যা নেই, এক টাকাও খরচ নেই। তো বয়স 3 বছর হয়েছে, এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো যদি আপনারা একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনেন তাও পেয়ে যাবেন, যদি একটাও কিনেন তাও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই স্ট্রেঞ্জার এমপ্লিফায়ারগুলোর দাম আছে পার পিস 14,000 টাকা করে, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো খুবই ভালো কন্ডিশনের মধ্যে এই স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। এমপ্লিফায়ারে কোনো সমস্যা নেই, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো বন্ধুরা, বয়স 3 বছর হয়েছে। তো যদি আপনারা এই স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার যদি একসঙ্গে আপনারা দুটো কিনেন তাও পেয়ে যাবেন, একটা কিনলেও আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।